আমি যে ছবিটিতে কাজ করেছি বাদল ভাইয়ের ছবিতে, এই ছবিতে এটি বাদল ভাইয়ের সাথে আমার 2 নম্বর ছবি। এর আগে আমি একটা ছবি করেছি বিশ্ব বাটপার, ছবিটি সুপারহিট ছবি এবং এই ছবিতে আমি কাজ করছি। এই ছবির গল্পটি অসম্ভব ভালো। আমি বাদল ভাইকে thanks জানাচ্ছি যে উনি আমাকে এত সুন্দর একটা সাবজেক্টে কাজ করার সুযোগ দিয়েছেন। বিশেষ করে আমি বলবো যে এই ছবিতে আমার যে চরিত্রটি অসম্ভব ভালো, মানে আমার কাজ করার প্রচুর স্কোপ আছে। আর ছবির টোটাল গল্পটাও খুব ভালো, রোমান্টিক অ্যাকশন ছবি। ছবিতে সবই আছে, সবই মিনস বলতে আমি বোঝাচ্ছি সুন্দর সুন্দর গান আছে, সিকোয়েন্স আছে, আমিন ভাইয়ের অনেক ভালো অ্যাকশন আছে, ড্রামা আছে, মানে সব, মানে একটা ছবি চলার জন্য, ছবি দেখার জন্য যা যা দরকার এই ছবিতে সবই আছে। আর বাদল ভাইয়ের ব্যাপারে তো নতুন করে বলার কিছু নাই, উনি সবসময় একটু ভালো ধরনের ছবি বানান, খুবই ভালো ছবি। আর এর আগে অনেক ভালো ভালো ছবি বানিয়েছেন। তো আমি মনে করি এটা তার একটি খুব ভালো ছবি যেটাতে আমি কাজ করতে পারছি, কাজ করেছি। আর কতটুকু কাজ করেছি সেটা তো আপনারা হলে গিয়ে দেখতে পারবেন, কি কাজ করেছি এবং কত ভালো ছবি বানিয়েছে বাদল ভাই। আর এই ছবিতে আমার সাথে কো আর্টিস্ট আছে আমিন খান। আর এই ছবিতে আরেকটা নতুন পেয়ার আছে ফাহিম ভাই। এবং
আচ্ছা, ফাহিম ভাই বলো না, এখান থেকে একজোড়া নতুন মুখ।
এই ছবিতে আমার সাথে আছেন আমিন ভাই, উজ্জ্বল ভাই, সরি আমিন ভাই বলবো না আমিন বলবো, আমিন ভাই বলবো না আমিন বলবো, হ্যাঁ সরি,
আগেরটা হয়ে গেছে, আমিন হয়ে গেছে আগে। আমিন বলো, আমিন বলো।
আমিন আমিন খান।
রেডি?
হ্যাঁ। দর্শক মণ্ডলী, আমার এই ছবিতে আমার কো আর্টিস্ট আছেন আমিন খান। আর একটি বিশেষ চরিত্রে, মানে খুব বড় ভাইয়ের চরিত্রে কাজ করেছেন উজ্জ্বল ভাই। আর উজ্জ্বল ভাইয়ের সাথে এটা আমার প্রথম ছবি, এর আগে আমি কাজ করিনি, খুব ইচ্ছা ছিল ওনার সাথে কাজ করার। আর এই ছবিতে একটি নতুন মুখ আছে, একজোড়া নতুন মুখ আছে, ফাহিম এবং
এখান থেকে একজোড়া নতুন মুখ আছে, একজোড়া নতুন মুখ আছে, ফাহিম এবং রুবি
হ্যাঁ, এই ছবিতে
না না না, ফাইন ঠিক আছে।
আফরোজ।
রুবি আফরোজ,
একজোড়া
রুবি আফরোজ।
রুবি আফরোজ থেকে বলবো আগে।
হ্যাঁ, এই ছবিতে একজোড়া নতুন মুখ কাজ করেছেন রুবি আফরোজ এবং ফাহিম। এরা অসম্ভব ভালো কাজ করেছে, মানে রোমান্টিক পোর্শনে ওরা কাজ করেছে, খুবই ভালো কাজ করেছে। আর যতটুকু দেখার সেটা তো আপনারা হলে গিয়ে দেখবেন ওরা কেমন কাজ করেছে। অ্যাজ এ কো আর্টিস্ট হিসাবে আমি বলবো ওরা খুব ভালো কাজ করেছে নতুন হিসাবে। আপনারা সব
এখন বলুন তো ইয়ে রওশন আপা বলতে পারো।
হুম হুম।
আঙ্কেলই বলতে পারে, যেটা বলে।
রেডি?